হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকের ব্লগটা কিন্তু এসে শুরু করেছি। তো এখন যাচ্ছি আমি এখন জমিতে, জমিতে কাজ করলাম। এখানে দেখো সবাই পাট জাগ দিচ্ছে, কত সুন্দর একটা জায়গা, সবাই পাট জাগ দিচ্ছে এই খাড়ির মধ্যে। দেখো কিভাবে পাট জাগ দেয়, অনেক লোক এখানে পাট জাগ দিচ্ছে। আর এখানে দেখো সিন্ডাগুলা ধুয়ে দিয়ে ধুয়েছে আর নাড়ে দিয়েছে। দেখো কত মোটা মোটা সিনোট, মোটা মোটা সিন্ডারি আমার
মালটা এটা কি পাকড়া পাকড়া আলু মালটা এটা কি হয়ে গেল?
সর সর সর, এই দেখ, এই যাচ্ছি।
হুম হুম এটা চিহ্নটা কি সবুজ চিহ্ন আছে দেখো।
হ্যাঁ, এটা মুয়ে ইনকে তুলে পান না, এটা এই যে এটা পাতা লাগা ছিল, হ্যাঁ মুখ আসু মনে এলে এক টাকা তো না।
আই রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ টাকা তোর, ঠিক আছে?
হুম, বড় বড়। হুম, দশ টাকা।
এই ষোলোটা আই দে চারটে এক টাকা, ওদিকে আই চারটে এক টাকা এগারো টাকা।
থাম থাম, হিসাব হলো। থাম থাম থাম। হুম
আই এই চারটে এক দুই তিন চার দু টাকা বারো টাকা হলো। এদিকে এবার আই দে তেরো চোদ্দো আই দে পনেরো আই আট থাকলো এই তো আই পনেরো এই ষোলো আই একটা আই একটা সাড়ে ষোলো এরকম দে এই তো সাড়ে ষোলো আছে তো, সেটা পাল্টা
হুম, এটা ধরলু না। এলে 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 দুটো এক টাকা দে। মরছে টাকা। এই এক টাকা, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, আট টাকা, ন টাকা, দশ টাকা, এগারো টাকা।
তুমি হিসেব থো, সেটা পাল্টা হলো নেই তো কাটা নিতে আবার যা যা সব যা তোর যা না কত যা বাড়ি খাইস না
এই যে এক টাকা দিব না।
ওটা একটা দিন হয়ে গেছে পাল্টা
হুম, তাহলে বারো টাকা হচ্ছে। তুই তুই দশ টাকা হিসেব করবি রে।
ভালো হিসাব তোর
এলে এলে এক টাকা দেবো না, এগুলি কত বড় বড়
ওই ফাটা কালটা নিয়ে যাবো, কাছে নিয়ে যা,
কুটকি দে। বিশ টাকা দিবি করে। এক দুই তিন পাঁচ
নিয়ে যা রে, পড়তে হবে।
নাক তো হয়নি সালা, নাক তো হয়নি, নাক তো হয়নি সালা, কেন বাড়াস কথা নাই রে,
পাঁচ দেবো।
আর একা নাই রে সালা।
এক টাকা, দু টাকা, বিশ টাকা দিস বাসে।
বিশ টাকা সাড়ে ষোলো টাকা হয়, ফেরি ষোলো টাকা বাবু, যা সাড়ে ষোলো টাকা।
কি বিশ টাকা? বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ ভালো।